অ্যাডভোকেট ইমরান হাসান সামাদ নিপুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বর্ণি গ্রামে ছোট একটি বিষয়কে কেন্দ্র করে উপস্থিত মতবিনিময় সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন পানিসারা ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি, সাবেক চেয়ারম্যান কাজী আব্দুল সত্তার। আমাদের মাঝে উপস্থিত আছেন এই ইউনিয়ন বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক ডাক্তার আবুল খায়ের। আমাদের মাঝে উপস্থিত আছেন এই ইউনিয়ন বিএনপির নেতা আলতাফ হোসেন, আমাদের আমজাদ চাচা, সালাম চাচা, মিজান ভাই, মোজাফফর চাচা, রাকিব চাচা। আমাদের থানা থেকে আমাদের সাথে এসেছেন থানা বিএনপির অন্যতম নেতা মিজানুর রহমান, খোকন মামা, শহীদুল ইসলাম। থানার থেকে আমাদের সফরসঙ্গী হয়েছেন যুব দলের আহ্বায়ক মোনাজ্জুল হোসেন লিটন, পৌর যুব দলের আহ্বায়ক আরাফাত কমল, থানা ছাত্র দলের আহ্বায়ক আশরাফুল আলম রানা, সদস্য সচিব শাহিন আলম বিপ্লব। এছাড়া আমাদের মাঝে থানার থেকে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের যুবনেতা সুমন সহ আমার সামনে উপবিষ্ট এই ইউনিয়নের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সকলকে জানাই উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আমি রাজনৈতিক কোনো বক্তব্য দেওয়ার জন্য আজকে এখানে আসিনি। জাস্ট আপনাদের এখানে একটি বিষয়, যে বিষয়টারে আপনারা খুব ছোট করে দেখতেছেন, ছোট্ট একটি বিষয়, তো সেই বিষয়টারে সমাধানের জন্য এই বিষয়টা আমার কাছে মনে হচ্ছে এটা অনেক বড় বিষয়। একটি বিষয় নিয়ে একবার ঝঞ্ঝাট হইতে পারে, কিন্তু একটি বিষয় নিয়ে চারবার মারামারি হইতে পারে না। এই বিষয়টা আমার থানাতে আসার পরে এখানে রাকিব চাচা, আমাদের মিজান ভাই, আমি বললাম যে আপনি ওখানে ইউনিয়ন বিএনপির সেক্রেটারি, যেহেতু বর্ণের বিষয়, খায়ের ভাইয়ের সাথে কথা বলেন, একটা সমাধানের দিকে যান। তো খায়ের ভাই বললে যে ঠিক আছে, আমরা চেষ্টা করতেছি একটা সমাধানের দিকে। তারপরেও 30শে মে সম্ভবত দিন রাত্রে আমরা পার্শ্ববর্তী এক জায়গাতে প্রোগ্রামে আসছিলাম। আমার সাথে থানা বিএনপির সাবেক আহ্বায়ক, আমাদের সকলের গার্জিয়ান মর্তুজ আলী টিপু চাচাও ছিলেন। সে প্রোগ্রাম থেকে আমরা বাজারে যখন ফেরত যাই, পরে শুনলাম যে এখানে বর্ণিতে পানিসারা ইউনিয়নের সভাপতি এবং টাওয়ার কিছু লোকজন তারা বাড়ি যাওয়ার পথিমধ্যে এখান থেকে হামলার শিকার হয়েছে। 17.5 বছর আওয়ামী লীগ যে নির্যাতন, যে শোষণ, যে অত্যাচার আমার আপনাদের উপরে করেছে, এটা তো আপনারা সবাই দেখেছেন, দেখেছেন না? আপনারাও নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা বাড়ি থাকতে পারেননি, আপনাদের জমি দখল করে নেওয়া হয়েছে। বাজারে আপনারা মেইন রোডে উঠলে বটতলা পার হতে পারেন। বটতলা একটা গ্রুপ ছিল, যেই গ্রুপে আপনারা পার করে বাজারে যাওয়াটা আপনাদের কাছে দুঃসহ, মানে দুরূহ মনে হতো। প্রায় আমাদের কাছে বলতেন বটতলায় নওশের বাহিনীর অমুক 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 বসে আছে, আমাদের পার হতে দিচ্ছে না।
এত কিছুর পরেও 17 বছর আপনারা পার হয়েছেন বা পার করেছেন। এই জ্ঞানজামে যারা ছিল তারা টিনেজ বলতে তাদের বয়স হয়তো 16, 17 বা 18 হবে। আপনাদের ওই সময় জন্মই হয়নি, যখন এই 17 বছর আগের থেকে যে শুরু হয়েছে। আপনারা হয়তো হঠাৎ করে এসে জ্ঞান বুদ্ধি হওয়ার পরে মনে করছেন যে আওয়ামী লীগ চলে গেছে, একটা ভালো অবস্থায় দেখছেন। সবার স্মরণ করাই দিতে চাই, দেশ এখনো ভালো অবস্থায় নাই, বিএনপি এখনো সেফ না। আপনারা যদি মনে করছেন যে বিএনপি সেফ, তাহলে তারেক রহমান দেশে চলে আসে। আগামী দিন কি হবে আমরা কেউ জানি না। হয়তো ভোটের কথা বলতেছে, 2026-এর 12ই ফেব্রুয়ারি একটা ইলেকশন হতে পারে, নাও হতে পারে। দেশ কোন দিকে যাবে না যাবে এটা আমাদের হাতে নাই। বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকার কারণ না। তারা ক্ষমতায় আসার পরে নিয়ম অনুযায়ী 3 মাসের মধ্যে নির্বাচন দেওয়ার একটা ম্যান্ডেট নিয়ে তারা এসেছিল। আজকে দেখেন প্রায় একটা বছর হতে যাচ্ছে, জুন মাস চলতেছে, জুলাই আগস্ট, তারপরও নির্বাচন দেওয়ার জন্য তাদের কোনো ব্যস্ততা নেই। এই পরিবেশে আমরা যদি একতাবদ্ধ হয়ে থাকতে না পারি, আমরা যদি নিজেরা মারামারি, ঝঞ্ঝাট, হামলা মামলায় জড়াই যাই, আগামী দিন আপনারা বিশ্বাস করেন বা না করেন, আবার কালো আমাবস্যা আমাদের দিকে ছেয়ে আসবে। একটাই জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, ঐক্য, ঐক্য, ঐক্য। যে কোনো